আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন তিনশো ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম কিছু ধারণা দিতে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কারখানায় তিনশত ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। এগুলো প্রতিটি ইনকিউবেটর আন্তর্জাতিক মানসম্মত। আপনারা যদি কেহ আপনারা কেহ যদি এই তিনশত ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন স্যাটারের উপরের অংশে তিনশো ছয়টি ডিম ঢুকিবে এবং নিচে একশো দুইটি ডিম ঢুকিবে। আপনারা যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচবারে পাঁচশো দশটি মুরগির বাচ্চা। কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন আটশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে স্যাটার কাম হ্যাচার। আপনারা অনেকেই আমাকে বলেন যে বাপ্পি ভাই শুধুমাত্র মুরগির ডিমের ট্রেগুলো বসিয়ে দেখান, কোয়েলের ট্রে তো দেখান না। তাই আমরা দুই জাতের ট্রে, অর্থাৎ মুরগির ডিমের ট্রে এবং কোয়েল পাখির ট্রে দুইটি ঢুকিয়ে দেখাতে সক্ষম হয়েছি। একটি মুরগির ডিমের জায়গায় আপনাদের তিনটি কোয়েল ট্রে ঢুকবে। তো এই তিনশো ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরটির মূল্য আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা অবশ্যই কম রাখা যেতে পারে। আপনাদের বিশেষ রিকোয়েস্টে আজকে আমরা হাঁসের বাচ্চা দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, সুস্থ সবল মানসম্মত বাচ্চা। অনেকে মনে করেন যে হাঁস হাঁস মানে পানি, হাঁস মানে শামুক, হাঁস মানে ঝিনুক। আসলে ব্যাপারটি এমন নয়। আপনারা যদি হাঁসের বাচ্চা ফুটান, যেমনি আপনারা মুরগির ক্ষেত্রে পোলট্রি ফিড খাওয়ান, পোলট্রি ফিডে মিথায়োনিন, লাইসিন, মাল্টিভিটামিন, জিঙ্ক, বিভিন্ন ধরনের উপাদানগুলো থাকে, তো প্রোটিন কনসেন্ট্রেট, বিভিন্ন ধরনের উপাদান থাকে। এগুলো আসলে হাঁস পানিতে গেলে প্রাথমিক অবস্থায় পেলেও পরবর্তীতে পায় না। যারা হাঁসের বাচ্চা ফুটাবেন তারা অবশ্যই পোলট্রি ফিড খাওয়াবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনশো ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে এবং কোয়েল পাখির ডিম ঢুকে এবং মুরগির ডিম কিভাবে ঢুকে এবং এর পাশাপাশি হাঁসের বাচ্চা ফুটিয়ে দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।